আমি তোমাদের সবাইকে খুব মিস করব বৌদি।
তুই ছিলি, বাড়িটা একেবারে ভরাট হয়েছিল। আর কয়েকটা দিন তো থেকে গেলে পারতিস, এ তো তোরই ঘর।
এরকম ঘর যদি আমার থাকতো তাহলে শুধু কিছুদিনের জন্য নয়, সারাটা জীবন এখানে থেকে যেতাম বৌদি। ছুটকি, তোমার বর কেমন হলো জানাবে? জানাবে তো?
তুমি আমার বিয়েতে আসবে না রিয়াদি?
আমি তো একা আসতে পারবো না ছুটকি, তোমার ছোটদা যদি নিয়ে আসে নিশ্চয়ই আসবো।
চলো রিয়া, এবার আমাদের যেতে হবে। দাদু, বৌদি, আমার দার্জিলিংয়ে কয়েকটা দিন কাজ আছে, ফিরতে একটু দেরি হবে।
দাদু, রাহুল যদি আবার খেলায় চিটিং করে তুমি আমায় একটা শুধু ফোন করে দেবে, আমি ওকে বকে দেবো। ফোন করবে তো?
না, আমি ফোন করব না।
দাদু।
তোকে এসে বলতে হবে। তুই ছাড়া আমাকে সাপোর্ট করবে কে?